আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। আজকের পর্বে আমরা নবম অধ্যায়ের কিছু জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। কি বলছে দেখো তো, প্রথম প্রশ্নটায় কঙ্কাল কি? এটা কিন্তু আমরা সবাই জানি যে কঙ্কাল কি। হাড্ডি গুড্ডিকে আমরা কঙ্কাল বলি না, অথবা কঙ্কাল তো আমরা অনেকেই দেখছি কার্টুন, টিভিতে অনেক জায়গায় কঙ্কাল দেখা যায়। কিন্তু এখন তুমি বুঝতেছো কঙ্কাল কি, কিন্তু এটা সাজায় লিখবা কিভাবে? চলো আমরা দেখি কিভাবে সাজায় লিখবো। ভ্রূণীয় মেসোডার্ম থেকে উদ্ভূত। মেসো বলতে হচ্ছে মাঝখানের একটা স্তর বুঝাইছে, আর ডার্ম বা ডার্মিস বলতে আমরা ত্বক বা চামড়া বুঝি। তাহলে ডার্মিস বা ডার্ম বলতে আমরা কি বুঝবো? ত্বক বুঝাইছে। তাহলে ত্বকের মাঝামাঝি কোন একটা জায়গা থেকে ভ্রূণীয় সময়, মানে হচ্ছে ছোটবেলা, ভ্রূণ বলতে তো আমরা বুঝি যে লিল ফর্মটাকে বুঝায়। তাহলে ভ্রূণীয় মেসোডার্ম উদ্ভূত বিশেষ যোজক কলা। যোজক কলা কি জিনিস? যোজক কলা হচ্ছে এরকম তন্ত্রগুলা যেখানে তোমার মাতৃকার পরিমাণ অনেক বেশি থাকবে, কোষের পরিমাণ থাকবে খুবই অল্প। তাহলে এরকম জিনিসগুলা যোজক কলা কিন্তু তোমার লিকুইডও হইতে পারে, আবার হচ্ছে সলিডও হইতে পারে। যেমন দেখো এই যে হাড্ডিগুলোকে আমরা বা কঙ্কালকে আমরা কি বলতেছি? যোজক কলা বলতেছি। অস্থি আর তরুণাস্থি, এটা কিন্তু শক্ত জিনিস। আবার রক্ত আর লসিকাকেও কিন্তু আমরা যোজক কলা বলি। তাহলে এই দুই ধরনের হইতে পারে, লিকুইডও হইতে পারে কিন্তু। তাহলে এরকমই যোজক কলা যেখানে মাতৃকা বেশি থাকবে, মনে রাখবা যেখানেই হচ্ছে মাতৃকা বেশি আর কোষ হচ্ছে কম, মাতৃকা বেশি থাকবে কোষ কম থাকবে, এরকম কলাগুলোকে আমরা বলবো হচ্ছে যোজক কলা। দেহের কাঠামো দান করে, তারপরে আকৃতি দেয়, বিভিন্ন অঙ্গকে বাইরের আঘাত থেকে রক্ষা করে। এখন দেখো কাঠামো দান করা, এটা কঙ্কালতন্ত্রের একটা কাজ। তোমার একটা স্ট্রাকচার, একটা আকৃতি ধরে রাখবে। অ্যামিবাকে তুমি কল্পনা করো, অ্যামিবা কিভাবে হাঁটে? ও হচ্ছে এরকম এলোমেলো একটা শেপে থাকে, যে হচ্ছে নিজের আকৃতি এরকম পরিবর্তন করে করে সামনের দিকে আগায় যায়, মানে ওর নিজস্ব কোনো আকৃতি নেই, ও এরকম জেলি জেলি হইতে থাকে, মানে এরকম এলোমেলো একটা শেপ। তাহলে ওর কোনো আকৃতি নাই। কিন্তু উন্নত শ্রেণীর জীবদের দেখো, যাদের হচ্ছে তোমার মেরুদণ্ড আছে, মেরুদণ্ডের কারণেই কিন্তু আমরা এভাবে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারি। আবার কঙ্কালতন্ত্র যাদের আছে তাদের কিন্তু এই যে এরকম কাঠামো দান করার কাজটা, আকৃতি দেওয়ার কাজটা কিন্তু ওই কঙ্কাল করে দিচ্ছে। তারপরে বিভিন্ন অঙ্গকে বাইরের আঘাত থেকে রক্ষা করে। এখন তুমি কল্পনা করো তোমার যে মস্তিষ্কটা, এটা কিন্তু নরম একটা জিনিস। মনে করো কোনো একটা অ্যাক্সিডেন্ট অথবা জোরে একটা ধাক্কা খাইলা, সেক্ষেত্রে তোমার মস্তিষ্ক কিন্তু হ্যাম্পার হইতে পারে। কিন্তু এই যে খুলির ভিতরে বা করটিকার ভিতরে যে এই মস্তিষ্কটা সেফ অবস্থায় আছে, মানে ও বাইরে থেকে একটা শেল্টার দিয়ে রাখছে। আবার ফুসফুস কল্পনা করো, হার্ট কল্পনা করো, এই যে ফুসফুসটা ও কিন্তু আমাদের বক্ষপিঞ্জরের ভিতরে সেফ অবস্থায় আছে। বক্ষপিঞ্জর বলতে ওই যে খাঁচার মতো পুরাটা এরকম রিবকেজ দিয়ে এখান থেকে শুরু করে পিঠ পর্যন্ত এভাবে খাঁচার মতো একটা অংশ ভিতর কিন্তু আমাদের ফুসফুসটা সুরক্ষিত অবস্থায় আছে। তাহলে দেখো বাইরের যে কোমল নাজুক অর্গানগুলা, ওগুলাকে কে সুরক্ষা দিচ্ছে, বাইরের আঘাত থেকে রক্ষা করতেছে কিন্তু কঙ্কাল। তারপর চলনে সাহায্য করতেছে। দেখো আমি যে এই যে চলতেছি, আমি দেখো এই পাশ থেকে এই পাশে গিয়ে গিয়ে যে তোমাদেরকে পড়াচ্ছি, আমি চলাচল করতেছি কিভাবে?
এখানে পেশি আর কঙ্কাল দুইটারই কাজ লাগে। পেশির সাথে কঙ্কাল টেন্ডন লিগামেন্টের মাধ্যমে সংযুক্ত থাকে, তখন ওই পেশি সঞ্চালনের মাধ্যমে কঙ্কালও সঞ্চালিত হয়, মানে একটার সাথে আরেকটা সমন্বয় সাধন করে এরকম চলনটা করে। সেক্ষেত্রে কঙ্কালের কাজ এটাও আমরা বলতে পারি। তাহলে দেখো ওদের এই সবগুলা কাজ, ওরা কোথা থেকে উদ্বুদ্ধ হইলো, ওরা কি ধরনের কলা, সবকিছু একসাথে করে একটা সংজ্ঞা সুন্দর করে কিভাবে সাজায় লিখলাম যে ভ্রূণীয় মেসোডার্ম উদ্ভূত বিশেষ যোজক কলা নির্মিত যে গঠনাংশ দেহের কাঠামো দান করে, আকৃতি দেয়, বাইরের আঘাত থেকে রক্ষা করে, চলনে সাহায্য করে, এই সব কিছুকে আমরা কি বলবো? কঙ্কাল বলবো। মানে এই কাজগুলা যে যে করতেছে সেটা হচ্ছে কঙ্কাল। এবার কঙ্কাল যদি তুমি বুঝো, কঙ্কাল তন্ত্র হচ্ছে ওই জিনিস, মানে আমি তোমাকে একটু বলি, অনেকগুলো কোষ একসাথে একই কাজ যখন করবে তখন ওইটাকে আমরা বলবো টিস্যু। অনেকগুলা টিস্যু একসাথে যখন একই কাজ করবে তখন ওইটাকে আমরা বলবো অঙ্গ। অনেকগুলো অঙ্গ যখন একসাথে একই কাজ করবে তখন ওইটাকে আমরা বলবো তন্ত্র। তাহলে এখানে তুমি বুঝতেই পারতেছো তন্ত্র বলে দিছে মানে এখানে অনেকগুলা কঙ্কাল বা হাড্ডি গুড্ডি একসাথে একই কাজ করবে। এখন দেখো তো যে তন্ত্র, হ্যাঁ যে তন্ত্রটা দেহের কাঠামো গঠন করে, এই যে তখনই কিন্তু এই বর্ণনাগুলো কিন্তু আমি একটু আগেই দিছি, নির্দিষ্ট আকৃতি দেয়, বিভিন্ন অঙ্গকে বাইরের আঘাত থেকে রক্ষা করে, চলনে সাহায্য করে। এই সবগুলা কাজ কি একটা মাত্র হাড্ডি করে? যে দেখো, যে আমি তোমাকে বক্ষপিঞ্জরের কথা যে বললাম, এখানে কিন্তু খাঁচার মতো এরকম রিবকেস অনেকগুলা থাকে, এই পাশে 12টা, এই পাশে 12টা, 12 12 24, আর মাঝখান বরাবর একটা থাকে স্টারনাম। এরকম 25টা হাড় সবাই মিলে কি করলো, আমার ফুসফুস, আমার হৃৎপিণ্ডকে সেফটি প্রদান করলো। তাহলে এখানে একটা কঙ্কাল কিন্তু এই কাজটা করতেছে না। আবার দেখো আমি হাতটাকে নাড়াচাড়া করাচ্ছি, আমি এই হাতটাকে নাড়ায় হচ্ছে বোর্ডে লিখতেছি, তোমাকে বুঝাচ্ছি, সেক্ষেত্রে হাতে কতগুলা অস্থি আছে তুমি বলতে পারবা? একদম শুরুতে এই যে এইখানটায় যেটা, এটা হচ্ছে হিউমেরাস, এই জায়গাটায় দুইটা থাকে একসাথে, আলনা, রেডিয়াস। তারপরে এইখানে ভিতর তোমার হচ্ছে কার্পাল, তারপরে মেটাকার্পাল, এদিকে 5টা যায়। আর আঙ্গুলের ভিতর দেখো ভাঁজ করতে পারতেছি, প্রতিটা আঙ্গুল তিনটা ভাঁজে, একটা দুইটা তিনটা, তিনটা হাড্ডি দেখা যাচ্ছে, আর থামসে শুধু দুইটা থাকে। তাহলে ভাবো তো কতগুলা কঙ্কাল একসাথে এরকম আমার হাত একটা কাজ করতেছে, এভাবে লিখার কাজটা করতেছে, অনেকগুলা কঙ্কাল একসাথে একই কাজ করতেছে, তাহলে ওকে আমরা তন্ত্র বলবো। কাজগুলা কি কি? এই যে এখানে যে কাজগুলো আমি বলছি ওই কাজগুলো এখানে, সহজ না? তাহলে এই তন্ত্রটাই হচ্ছে কঙ্কাল তন্ত্র। এই কাজগুলা যারা করতেছে, অনেকগুলা কঙ্কাল একসাথে করতেছে, এজন্য এটাকে আমরা বলবো কঙ্কাল তন্ত্র। এরপরে মানব কঙ্কাল কয়টি অস্থির সমন্বয়ে গঠিত, মানে মানুষের দেহে কয়টা হাড় আছে এটা জিজ্ঞেস করছে। এটা কিন্তু ছোট্টবেলা সাধারণ জ্ঞান বইতেও থাকতো। আমি ছোটবেলা কিন্তু এটা সাধারণ জ্ঞান বইয়ে পড়ছিলাম যে মানুষের দেহে কয়টা হাড় আছে? 206টা। এখন মানুষের দেহে তো 206টা থাকে। এখন 206টা তোমার বিভিন্ন রকমের হইতে পারে, ছোট বড় লম্বা চ্যাপ্টা সব ধরনের হাড্ডি মিলায় হচ্ছে মোট 206টা। যেমন সবচেয়ে বড় হাড় আমাদের কোথায়? এটা হচ্ছে পায়ের যে অস্থিটা, এটাকে আমরা বলি হচ্ছে ফিমার। ফিমার হচ্ছে সবচেয়ে বড়। আর সবচেয়ে ছোট অস্থি হচ্ছে আমাদের কানের ভিতর থাকে, ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস, এই তিনটা আমাদের কানের ভিতরে থাকে। এই নামগুলো মনে হয় তোমাদের ইন্টারমিডিয়েট লেভেলে আসবে, তবুও একটু শুনে রাখো, ভাল লাগবে। তাহলে ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস, ওইটার ভিতরে আবার স্টেপিস যেটা, ওটা সবচেয়ে ছোট। দেখো সবচেয়ে বড় হাড়টাও আমরা চিনলাম, সবচেয়ে ছোটটাও চিনলাম। এরকম করে ছোট বড় চ্যাপ্টা সমান সব মিলায় মোট 206টা হাড় আছে পূর্ণবয়স্ক মানুষের দেহে। এখন তুমি আমাকে জিজ্ঞেস করো যে পূর্ণবয়স্ক আমি কেন বলে দিলাম, তাহলে কি ছোট বাবুদের ক্ষেত্রে আলাদা? হ্যাঁ, ছোট বাবুদের ক্ষেত্রে বা নবজাতক যদি আমি বলি, তাদের ক্ষেত্রে কিন্তু 300টা হাড় থাকে। এখানে যদি তোমার মানব কঙ্কাল কয়টা অস্থি থাকে? 206টা। যদি নবজাতক বা শিশু বলে দিত, সেক্ষেত্রে আমরা কয়টা হাড় জানতাম? 300টি হাড় থাকে। এখন তুমি বলো আল্লাহ ছোটদের বেশি কেন, বড় হইলে কমে যায় কেন? কমে যায় কারণ কিছু হাড় হচ্ছে এভাবে জোড়া লেগে যায়, এভাবে খাঁজে খাঁজে আটকায় গেলে পুরা দুইটা মিলে একটা হয়ে গেল, এরকম করে হচ্ছে কমে যায়। কমে গেলে 206টা থাকে, মানে পূর্ণবয়স্কদের ক্ষেত্রে। তারপরে অস্থি কি? অস্থি হচ্ছে হাড়, ওই হাড়টাকেই শুদ্ধ ভাষায় বা বইয়ের ভাষায় আমরা অস্থি বলতেছি। তাহলে কি বলছে দেখো তো, রূপান্তরিত যোজক কলার মাতৃকার জৈব উপাদানের সাথে calcium carbonate, calcium phosphate, calcium chloride জাতীয় অজৈব লবণ জমা হয়ে দৃঢ় হয়ে, এখন হাড্ডি তো শক্তই, সবাই আমরা জানি। কি জন্য শক্ত? কারণ ক্যালসিয়াম জমা হয়, ক্যালসিয়ামের বিভিন্ন যৌগ, এই যে নাম একটু আগে বললাম, এই বিভিন্ন যৌগগুলা জমা হয়ে শক্ত হয়ে যায়। এখন একদম শুরুতেই আমি রূপান্তরিত কথাটা দিয়ে শুরু করলাম। রূপান্তরিত কেন বলবো এটাকে? অস্থিকে কেন রূপান্তরিত যোজক কলা বলবো? কারণ এটা প্রথমে হচ্ছে তোমার তরুণাস্থি থাকে, মানে যোজক কলা যে বলছি, যোজক কলা হচ্ছে মাতৃকার পরিমাণ বেশি থাকবে আর কোষের পরিমাণ কম থাকবে, এক নম্বর প্রশ্নটাতে কিন্তু বলছি। তাহলে এই যে যোজক কলা, ও আমি কি বলছি লিকুইড হইতে পারে, শক্ত হইতে পারে। এখন ওই যে যোজক কলাটা অস্থিতে পরিণত হওয়ার জন্য প্রথমে কি হয়, তরুণাস্থি থাকে, মানে একটু নরম থাকে, যেটার উপরে তোমার এই যে এরকম ক্যালসিয়ামের যৌগগুলা জমা হয়ে হয়ে যখন শক্ত হয়ে যায় তখন ওটা অস্থি হয়ে যায়। এই জন্য রূপান্তরিত বলছে। দেখো তরুণাস্থি থেকে অস্থি রূপান্তর হয়ে আসলো না, তাহলে রূপান্তরিত যোজক কলার মাতৃকার জৈব উপাদানের সাথে, মানে মাতৃকায় তো কিছু ওর মানে রিয়েল এলিমেন্টগুলা থাকতেছে, সেগুলোর সাথে আরো তোমার হচ্ছে এরকম জৈব উপাদানগুলোর সাথে যখন ক্যালসিয়ামের যৌগগুলা তৈরি হয়ে, ক্যালসিয়াম তো হচ্ছে শক্ত ধাতু, বা মানে প্রলেপ পড়তে পড়তে তো এটা শক্ত হয়ে যায়, তাহলে ওই ক্যালসিয়ামের বিভিন্ন যৌগ যুক্ত হয়ে একটা কঠিন যে স্ট্রাকচারটা গঠন করতেছে ওইটা হচ্ছে আমাদের অস্থি। হাড় তো শক্তই হয়, এটা তো আমরা জানি। তাহলে এরকম সুদৃঢ় কঠিন ভারবাহী, আচ্ছা হ্যাঁ, ভার বহনের যে কথাটা, এটা একটু বলি। আমাদের এই যে কঙ্কাল বা হাড়গুলাই কিন্তু আমাদের পুরা দেহের ভারটা বহন করতেছে, একদম তোমার পা পুরা দেহের ভার বহন করে, তারপরে কোমরে যেটা থাকে, হিপ বোন যেগুলা, পেলভিক গার্ডেল যেটা, সেটা কিন্তু আমাদের এই যে পুরা বডির ভারটা বহন করে রাখতেছে। তাহলে এই যে অস্থিগুলা আমাদের কঠিন ভারবাহী টিস্যুর সাথে, মানে টিস্যু, কঠিন ভারবাহী টিস্যু বলতে হচ্ছে ওই ভার বহন করে কি, এরকম বুঝাইছি। অস্থিতে কত ভাগ পানি থাকে? হ্যাঁ, এটা তো বোঝানোর কিছু নেই, এটা তো হচ্ছে মুখস্থ মান। 40 থেকে 50 ভাগ হচ্ছে পানি থাকে। কারণ আমি কি বলছি, ওই যে যোজক টিস্যু যেহেতু মাতৃকা বেশি থাকবে, লিকুইড বেশি থাকবে আর কোষ কম থাকবে, তাহলে 40 থেকে 50 ভাগ পানি। এবার অস্টিওব্লাস্ট কি? অস্টিওব্লাস্ট হচ্ছে এতক্ষণ যে অস্থি কঙ্কাল বলতেছি না, ওই অস্টিওব্লাস্ট হচ্ছে একটা মাত্র কোষ। কোনো কিছু নামের শেষে তুমি ব্লাস্ট দেখলেই বুঝতে পারবা হচ্ছে একটা কোষ বুঝাইছে। তাহলে অস্থির কোষকে বলবো অস্টিওব্লাস্ট, আবার তরুণাস্থির কোষকে বলবো কন্ড্রিওব্লাস্ট। নামের শেষে ব্লাস্ট আছে মানে হচ্ছে একটা কোষ বুঝাইছে। তাহলে অস্টিওব্লাস্ট কি? অস্থির মাতৃকা নামক আন্তঃকোষীয় পদার্থের মধ্যে যে অস্থিকোষগুলো ছড়ানো থাকে সেই অস্থিকোষগুলোকেই অস্টিওব্লাস্ট বলে। মানে এক কথায় বলতে গেলে অস্থির কোষকেই অস্টিওব্লাস্ট বলে। ওই এক লাইনও লিখতে পারো, ভুল না, সঠিক। অস্থির কোষগুলোকেই অস্টিওব্লাস্ট বলে, কিন্তু একটু মানে সাজানোর জন্য বা একটু স্ট্যান্ডার্ড করার জন্য এরকম বলছি যে অস্থির মাতৃকা নামক আন্তঃকোষীয় পদার্থের মধ্যে যে অস্থিকোষগুলো ছড়ানো থাকে, মানে ছড়ানোই তো থাকবে, কি জন্য? কারণ ওই যে লিকুইড বেশি, মাতৃকা বেশি, কোষ কম, তাহলে ওই মাতৃকার ভিতরে কোষগুলো ছড়ানো থাকবে। আর আন্ত আর অন্ত ভিতরে কি তোমরা পার্থক্য বুঝো? অন্ত হচ্ছে নিজের ভিতর, নিজের প্রজাতি হইতে পারে, মানে নিজের কিছু একটা ভিতর, আর আন্ত হচ্ছে আলাদা। আন্ত আর অন্ত ভিতর পার্থক্য এটা হচ্ছে 13 অধ্যায় গেলে মানে অনেক বেশি ভ্যালু রাখে এই আকার, একটা আকারের জন্য কিন্তু অনেক কিছু ভুল হয়ে যায়, এজন্য এই জায়গাটা খেয়াল রাখবা। তরুণাস্থি কি? অস্থি হচ্ছে শক্ত হাড়, তরুণাস্থি হচ্ছে হাড় বলা যায় না, নরম জিনিসগুলা। দেখো তো নাকের সামনে, নাকের কানের পিনা, তুমি এখনই ভিডিও দেখতে দেখতেই হচ্ছে স্পর্শ করে দেখো, এই যে কান, নাকের পিনা, এটা কিন্তু মানে আমাদের স্ট্রাকচার দিচ্ছে। দেখো আমার নাকের শেপটা কিন্তু দিচ্ছে, কানের শেপটা দিচ্ছে, কিন্তু এটা হাড়ের তুলনায় একটু বেশি নরম আর নমনীয়, তাই না? নরম, দেখো সেক্ষেত্রে নমনীয় কিন্তু মজবুত, স্থিতিস্থাপক গঠন বিশিষ্ট কন্ড্রিনযুক্ত যোজক কলার রূপান্তরিত রূপই হচ্ছে তরুণাস্থি। এটাও যোজক কলা, কারণ ওই যে এক নম্বর প্রশ্নতেই কিন্তু দেখছি অস্থি তরুণাস্থি দুইটাই হচ্ছে যোজক কলা। তাহলে যোজক কলার রূপান্তরিত রূপ। এখন তরুণাস্থি হচ্ছে রূপান্তরিত রূপ বলা যায় না, মেইনলি এটা হচ্ছে তোমার ভিন্নতর একটা রূপ। এখানে হচ্ছে ভিন্নতর লেখাটা বেশি সুন্দর হয়, আমি বলি এই জায়গায় হচ্ছে তোমরা ভিন্নতর লিখিও।
নমনীয়, মজবুত, স্থিতিস্থাপক। এটা কিন্তু হাড়ের তুলনায় বেশি মানে স্টেবল। কিভাবে আমি তোমাকে বলি, এই যে হাড় দেখো শক্ত একটা জিনিস, কিন্তু বাইরে থেকে যদি অনেক জোরে আঘাত লাগে সেক্ষেত্রে কিন্তু ফাটল ধরে যেতে পারে বা ভেঙে যেতে পারে। কিন্তু এই যে নরম অংশগুলা, এই জায়গায় অনেক জোরে আঘাত করলেও কিন্তু ভাঙে না, এটা একটা সুবিধা, যার জন্য এটাকে আমরা বেশি স্থিতিস্থাপক বলি। অস্থির তুলনায় তরুণাস্থি কিন্তু বেশি স্থিতিস্থাপক। আর ভিন্নতর কি জন্য বললাম, রূপান্তরিত এটাকে কেন বলছিলাম এটা কিন্তু বলছি। এখন ভিন্নতর কেন বলছি? ভিন্নতর বলার কারণ হচ্ছে দেখো, যোজক কলা আমরা কিরকম বলছি, হয় লিকুইড হবে না হলে শক্ত হবে, কিন্তু এটার স্ট্রাকচার তোমার যোজক কলার মতো, কিন্তু এটা হচ্ছে আরেকটু বেশি নরম, মানে বৈশিষ্ট্যগুলো মিলে না কিন্তু ভিতরের স্ট্রাকচারটা মিলে, এই জন্য হচ্ছে ভিন্নতর বলে। তারপরে পেরিকন্ড্রিয়াম কি? পেরিকন্ড্রিয়াম হলো তন্তুময় যোজক কলা নির্মিত আবরণী যা দ্বারা তরুণাস্থি পরিবেষ্টিত থাকে। আমি বলি মানে হচ্ছে তরুণাস্থির আবরণ, আবরণকে আমরা বলবো হচ্ছে পেরিকন্ড্রিয়াম। আর পেরিঅস্টিয়াম যদি বলি, অস্থির আবরণ, অস্থির আবরণকে পেরিঅস্টিয়াম বলে। এরকম প্রশ্ন কি আর পাবো এখান দিয়ে? তাহলে লিখে দিই, পেরিঅস্টিয়াম হচ্ছে অস্থির আবরণ, পেরিঅস্টিয়াম এটা হচ্ছে অস্থির আবরণ, মানে অস্টিওব্লাস্ট হচ্ছে অস্থির একটা কোষ, আর পেরিঅস্টিয়াম হচ্ছে অস্থির আবরণ, আর পেরিকন্ড্রিয়াম হচ্ছে তরুণাস্থির আবরণ। যে কোনো কিছুর উপরে তো আবরণ থাকে, আমরা দেখতে পাই। দেখো আমাদের মাংসপেশির উপরে এই যে ত্বকটা আছে, ত্বকটা হচ্ছে আমাদের আবরণ। ফুসফুসের বাইরে প্লুরা থাকে, ওইটা একটা আবরণ। এরকম বৃক্কের বাইরে ক্যাপসুল থাকে, ওইটাও একটা আবরণ। এরকম সবকিছু হচ্ছে একটা পর্দা দিয়ে আবৃত থাকে না, এরকমই ওই তরুণাস্থি যেই একটা পাতলা আবরণ দিয়ে আবৃত, ওইটাকে আমরা বলি হচ্ছে পেরিকন্ড্রিয়াম। সাথে সাথে আমরা অস্থিরটাও শিখে নিলাম। অস্থিরটাকে কি বলে? পেরিঅস্টিয়াম। মিলে কিন্তু অস্থি অস্টিয়াম, আর তরুণাস্থি কন্ড্রিওব্লাস্ট কন্ড্রিয়াম। কন্ড্রিওব্লাস্ট হচ্ছে ওর একটা কোষ, তরুণাস্থির একটা কোষকে আমরা বলবো কন্ড্রিওব্লাস্ট। তারপরে কি বলছে দেখো তো, ল্যাকিউনি কি? ল্যাকিউনি হচ্ছে একটা ফাঁকা জায়গা, গহ্বর বলে আর কি। এটার আরেকটা নাম আছে, এটা কিন্তু ক্যাপসুলও বলা যায়। একটু আগে আমি বলছি যে বৃক্কের আবরণকে আমরা ক্যাপসুল বলি, রেনাল ক্যাপসুল, কিন্তু এই ল্যাকিউনিকেও ক্যাপসুল বলা যায়, বইয়ের ভিতর লেখা দেখছি ক্যাপসুল। যদি ক্যাপসুল কাকে বলেও জিজ্ঞেস করে তাহলে তুমি বুঝবা যে ল্যাকিউনি জিজ্ঞেস করছে, মানে ল্যাকিউনি আর ক্যাপসুল একই কথা, এটাই বলতে চাচ্ছি। জীবিত অবস্থায় তরুণাস্থির কন্ড্রিন ম্যাট্রিক্সের মধ্যে কন্ড্রিওসাইট ধারণকারী গহ্বরই হচ্ছে ল্যাকিউনি। তাহলে ল্যাকিউনি হচ্ছে একটা গহ্বর, এটা হচ্ছে এরকম লম্বা একটা গহ্বর যেটা মানে ফাঁকা জায়গা আর কি, ওটাকে প্রস্থচ্ছেদ করলে আমরা এটা মানে সহজে দেখতে পাই যে ফাঁকা একটা জায়গা আছে তরুণাস্থির মধ্যে, এটাই হচ্ছে ল্যাকিউনি, গহ্বরটাই হচ্ছে ল্যাকিউনি, আর ক্যাপসুল একই কথা। এরপরে অস্থি সন্ধি কি? সহজ একটা কথা, অস্থি এতক্ষণ নিয়ে পেঁচাল পারতেছি, সন্ধি মানে হচ্ছে সংযোগ বা মিলন। তাহলে অস্থি, একটা অস্থি আর একটা অস্থি যেখানে মিলিত হবে ওই জায়গাটাই হচ্ছে অস্থি সন্ধি। একটা অস্থি আরেকটা অস্থি মিলিত হবে। তুমি তোমার নিজের বডিতেই, আচ্ছা এই নবম অধ্যায়টা কিন্তু অনেক মজার, এটা পড়তে গেলে হাড় এগুলো হচ্ছে মানে নিজেই হচ্ছে তুমি গুনতে পারো, দেখতে পারো।
সেক্ষেত্রে অস্থিসন্ধি দেখো, অনেক অনেক অস্থিসন্ধি তুমি দেখতে পাবা। তোমার হাঁটুতে তাকাও, এখানে দেখো ফিমার, তারপর নিচে হচ্ছে তোমার ফিবুলা, টিবিয়া, ওরা সবাই একসাথে একটা তোমার যে হাঁটুর জায়গাটা, ওটার উপরে হাঁটুতে হাত দিয়ে দেখো তো একটা বাটির মতো অনুভব হয় কিনা, ওই বাটির মতো অংশটাকে বলে হচ্ছে প্যাটেলা। তাহলে দেখো এখানে কতগুলো অস্থি একসাথে সংযুক্ত আছে। আবার তুমি তোমার আঙ্গুলের দিকে তাকাও, হাতের দিকে তাকাও, এইখানে আমার হিউমেরাস, এখানে আলনা রেডিয়াস, সবগুলো এই জায়গাটায় জয়েন্ট হয়েছে না, একটা সন্ধি না এই জায়গাটায়, এটাকে আমরা অস্থিসন্ধি বলতে পারি। আবার আঙ্গুলের দিকে তাকাও, এই যে একটা হাড়, এই যে আরেকটা হাড়, ছোট দুইটা হাড় এই জায়গাটায় হচ্ছে সংযুক্ত আছে, ওকে আমরা অস্থিসন্ধি বলতেই পারি। তাহলে এরকম অনেক অনেক অস্থিসন্ধি তুমি দেখতে পাবা। দুইটা অস্থির সংযোগস্থল, অস্থি আর সন্ধি মানে হচ্ছে সংযোগ বা মিলন। তাহলে দুই বা ততোধিক, দুইটাও হইতে পারে। দেখো এখানে একটা হাড্ডি একটা হাড্ডি, এই জায়গাটা হচ্ছে জয়েন্ট হইছে দুইটা। আবার ওই যে পায়ে যেখানে বললাম সেখানে অনেকগুলো হাড্ডি একসাথে, হিউমেরাস, আলনা, রেডিয়াস, প্যাটেলা, সবাই একসাথে না, একটা হইতে মানে দুইটা হইতে পারে বা তার অধিকও হইতে পারে। তাহলে দুই বা ততোধিক অস্থির সংযোগস্থলকে অস্থিসন্ধি বলে। সহজ। দেখো তারপর কি বলছে, টেনডন কাকে বলে। এখন টেনডন হচ্ছে, আমি যখন প্রথম প্রশ্নটা বুঝাচ্ছিলাম যে চলনে সাহায্য করে, মানে কঙ্কাল আমাদের চলনে সাহায্য করে, তখন কিন্তু বলছিলাম যে পেশি আর অস্থির ভিতরে কিছু তন্তুময় জিনিস, ওদের সমন্বয় হচ্ছে আমরা এইভাবে চলাচল করতে পারতেছি। তাহলে এই যে টেনডন জিনিসটা, এটা হচ্ছে এরকম মানে দড়ির মতো একটা জিনিস, যেটা মনে করো তোমার এই জায়গার মাংসপেশিগুলোর সাথে দড়ি লাগানো, যেটা হচ্ছে তুমি টান দিচ্ছ পুরো হাত তোমার সাথে সাথে আসতেছে এরকম, তাই না? এরকমই ভিতরে স্ট্রাকচারগুলো থাকে, যেটা মানে বাইরে থেকে বোঝা যায় না, তোমরা দেখে থাকতে পারো, মাঝে মাঝে অ্যানিমেশন দেখা যায়, মানে নেটে সার্চ করলে এরকম অ্যানিমেশন দেখা যায় যে এরকম দড়ির মতো জিনিসপাতি আমাদের পুরা বডিকে এভাবে নাড়াচাড়া করতে সাহায্য করতেছে। তাহলে মাংসপেশির প্রান্তভাগ যখন রজ্জুর মতো হয়ে শক্ত হয়ে অস্থির গায়ে যুক্ত হয়, এটা কি করে মেনলি টেন্ডন আর লিগামেন্ট, এই দুইটা জিনিসের ভিতর তোমাকে পার্থক্যটা বুঝতে হবে। ওদের কাজ কিন্তু একই রকম, মানে এরকম সমন্বয় সাধনের কাজটা করে, মানে অস্থি আর পেশির ভিতরে। এখন পেশি আর অস্থি মানে হচ্ছে মাংসপেশি, আমাদের মাংসপেশি আর অস্থি মানে হাড়, অস্থির ভিতরে সমন্বয় সাধন করে হচ্ছে তোমার এই টেন্ডনটা। পেশির চলাচলের মাধ্যমে তোমার হচ্ছে অস্থিটাও নড়াচড়া করতেছে এরকম। আর অস্থির সাথে অস্থির সংযোগ স্থাপন করে হচ্ছে আমাদের লিগামেন্ট। আচ্ছা, লিগামেন্টের প্রশ্ন আসলে তখন ওইটা আমি বলবো। এখন মাংসপেশির প্রান্তভাগে এই যে দেখো এখানে কিন্তু আমাদের মাংসপেশিটা আছে, এই যে বাইসেপস ট্রাইসেপস, তাই না? এখন এই যে মাংসপেশিগুলা, এই মাংসপেশির প্রান্তভাগে এরকম রজ্জুর মতো, মানে হচ্ছে তন্তু বা সুতা যদি বলি, এরকম শক্ত হয়ে অস্থির গায়ে যায় যুক্ত হয়।
এখন তুমি হাড় নাড়াচ্ছ, তোমার পেশিটাও অটোমেটিক নড়তেছে, বা পেশি নাড়াচ্ছ হাড়টাও নড়তেছে, একজন আরেকজনের সাথে এরকম সমন্বিত হয়ে তোমার নড়াচড়া বা তোমার চলনটা এরকম ওরা নিয়ন্ত্রণ করতেছে। তাহলে টেন্ডন জিনিসটাকে আমরা বলবো এরকম একটা দড়ির মতো জিনিস। এটা হচ্ছে মেইনলি আটি পাকানো থাকে। মনে করো এরকম অনেকগুলা দড়ি একসাথে তুমি আটি পাকাইছো, আটি বলতে হচ্ছে বেঁধে একসাথে একটা বান্ডেল করছো। তাহলে এরকম টেন্ডন হচ্ছে এরকম একটা জিনিস, আটি পাকানো একটা সুতার মতো রজ্জু, যেগুলা মাংসপেশি আর অস্থির ভিতরে মানে কানেকশনটা রাখবে। অস্থির গায়ে যুক্ত থাকে, মাংসপেশি থেকে বের হয়ে অস্থির সাথে যুক্ত থাকে। তাহলে পেশি আর অস্থির ভিতরে সমন্বয় বা তাদের একসাথে কাজ করার জন্য এই টেন্ডনটা কাজ মানে ব্যবহৃত হচ্ছে। তাহলে টেন্ডন বলতে আমরা এরকম দড়ির মতো অংশগুলোকে বুঝি। এবার কি বলছে দেখো তো, অস্থিবন্ধনী বা লিগামেন্ট। টেন্ডন বললাম, লিগামেন্ট চলে আসলো। লিগামেন্ট কি বলছিলাম যে পেশি আর অস্থি হইলে টেন্ডন, অস্থি অস্থি হইলে লিগামেন্ট। অস্থির সাথে অস্থিকে কানেক্ট করবে, একটা অস্থির সাথে আরেকটা অস্থিকে সংযুক্ত করবে। আমি ছোটবেলা কেন জানি এই দুইটা জিনিস অনেক গোলায় ফেলাইতাম যে অস্থি অস্থি কি টেন্ডন নাকি অস্থি অস্থি লিগামেন্ট। এই জায়গাটা আমি যেহেতু গোলাইতাম, আশা করি তোমরা কেউ মানে গোলাবা, আর মনে থাকলে তো ভালো কথা। তাহলে মনে রাখার জিনিসটা হচ্ছে অস্থির সাথে অস্থি যদি সমন্বয় সাধন করে বা অস্থির সাথে অস্থিকে আটকাবে কে? লিগামেন্ট। আর পেশির সাথে অস্থিকে আটকাবে হচ্ছে অস্থিসন্ধি, কি বলি, টেন্ডন। এখন লিখবো কিভাবে? পাতলা কাপড়ের মতো কোমল অথচ ধীর স্থিতিস্থাপক যে বন্ধনী দিয়ে অস্থিগুলো, দেখো অস্থিগুলো মানে একটা অস্থি আরেকটা অস্থি, অনেকগুলো অস্থি, মানে মিনিমাম তো দুইটা হবেই, অস্থিগুলো পরস্পরের সাথে যুক্ত থাকে, সেটাই হচ্ছে অস্থিবন্ধনী বা লিগামেন্ট। এটা হচ্ছে ফিতার মতো থাকে, চওড়া ফিতা, মানে অনেক বেশি চওড়া থাকে, ফিতার মতো। ফিতা তো আমরা সবাই চিনি, এরকম ফিতার মতো চওড়া থাকে, আর যেটা হচ্ছে অস্থির সাথে অস্থিকে সংযুক্ত করে। আর পেশির সাথে অস্থি হইলে ওইটা কিন্তু চওড়া থাকে না, টেন্ডন কিন্তু চওড়া থাকে না, ওইটা হচ্ছে অনেকগুলা তন্তু একসাথে আটি পাকানো হইলে যেমন হয় ওরকম থাকে। তাহলে এটা হলো টেন্ডন আর লিগামেন্ট। বুঝাইতে পারছি? পেশি আর অস্থি এরকম অনেকগুলো তন্তু আটি পাকানো একসাথে সংযোগ স্থাপন করবে, ওইটা হচ্ছে টেন্ডন। হাড্ডির সাথে হাড্ডি চওড়া ফিতার মতো যে অংশগুলা সমন্বয় সাধন করবে ওটাকে আমরা বলবো হচ্ছে লিগামেন্ট। তারপরে এই দুটো ভিতর কিন্তু পার্থক্য আসে, বড় প্রশ্নে আসে, ওইটা আমরা যখন অনুধাবনমূলক পড়বো তখন আমরা দেখব। তারপরে অস্থিবন্ধনীতে কোন বর্ণের স্থিতিস্থাপক তন্তুর সংখ্যা বেশি থাকে? অস্থিবন্ধনীতে পিত বর্ণের। এখন এখানে তো বোঝানোর কিছু নেই, এটা হচ্ছে একটা মুখস্থ কথা। যেমন ওই যে ওখানে 40 থেকে 50 ভাগ ছিল, এখানে পিত বর্ণের হয়। এরকম অস্থিবন্ধনী বলতে একটা অস্থির সাথে একটা অস্থির যে লিগামেন্টটা যেটা বলছি একটু আগে, অস্থিবন্ধনীতে পিত বর্ণের স্থিতিস্থাপক তন্তুর সংখ্যা বেশি থাকে। এখন এরকম স্থিতিস্থাপক তন্তু শ্বেত বর্ণেরও আছে, পিত বর্ণেরও আছে, তারপরে মানে বিভিন্ন প্রকারভেদ আছে, মেইনলি মনে হয় চারটা প্রকারভেদ, যার ভিতরে একটা হচ্ছে তোমার পিত বর্ণের, পিত তন্তুময়, এরকম ওই জিনিসটা হচ্ছে আমাদের লিগামেন্টে বেশি থাকে। তারপরে সার্কোলেমা কি? সার্কোলেমা হচ্ছে বাইরের একটা আবরণ। এটা তোমরা দুই অধ্যায়ে ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি আর হৃৎপেশি এরকম একটা কনসেপ্ট আছে। প্রাণীর আবরণী টিস্যু বা পেশি, মানে ওই জায়গাটা দুই অধ্যায়ের শেষের দিকে তিনটা চিত্র দেওয়া আছে, ওই চিত্রগুলোতে কিন্তু আমরা সার্কোলেমা দেখতে পাই। এরকম ছিল, মনে করো আমি যদি একটা পেশি আঁকি, এরকম পেশি, পেশির উপরে এরকম তন্তুর মতো দাগ দেখতে পাই, তারপর ওদের ভিতরে এরকম নিউক্লিয়াসগুলা ছিল, মানে চিত্রটা আমার যতদূর মনে পড়ে। এরকম যদি একটা পেশি হয় সেক্ষেত্রে ওই সার্কোলেমাটা হচ্ছে বাইরের একটা আবরণ, এই যে উপরের যে দাগগুলা দিছে না, মানে ওইখানে হচ্ছে মেইনলি এরকম চিহ্নিতকরণ করে সার্কোলেমা বলছিল। সার্কোলেমা হচ্ছে ওই পেশিগুলার বাইরের আবরণ, যার কারণে হচ্ছে পেশি তো আমরা নিজের ইচ্ছা মতো নড়াচড়া করাইতে পারি। দেখো হাত আমি নিজের ইচ্ছা নড়াচড়া করাইতে পারতেছি। তারপর হচ্ছে নিজের ইচ্ছা না করাইলেও যেমন মনে করো তোমার কি বলে ক্ষুদ্রান্ত্রগুলো, ক্ষুদ্রান্ত্রগুলো কিন্তু সংকোচন প্রসারণ হচ্ছে, আবার তোমার অন্ননালী ওইটাও সংকোচন প্রসারণ হচ্ছে, কিন্তু তোমার ইচ্ছা মতো না। তাহলে এর যে দেখো ওরা সংকোচন হইতে পারে, প্রসারিত হইতে পারে, এরকম সংকোচনশীল হওয়ার জন্য ওদের বাইরের আবরণটা ওদেরকে সাহায্য করে। তাহলে ওই আবরণটাই হচ্ছে আমাদের সার্কোলেমা। এরপরে অস্টিওপোরোসিস কি? এটা হচ্ছে একটা রোগ। অস্টিওপোরোসিস একটা রোগ যেটা হচ্ছে হাড়ের একটা রোগ। এখন বুঝাই তো যায়, কারণ আমরা হাড়ের অধ্যায় পড়তেছি, হাড়ের রোগই তো আসবে। কিন্তু এই জায়গাটা থেকে কিন্তু বড় প্রশ্নও আসে এই অস্টিওপোরোসিস থেকে অনেক অনেক বেশি গ আর ঘ নাম্বার, যে এই রোগ কেন হয়, করণীয় কি, এই জিনিসগুলা। তাহলে ক নাম্বারের জন্য অস্টিওপোরোসিস কি আসতেই পারে, যেখানে আমরা কি বলবো, মানবদেহের অস্থিতে ক্যালসিয়ামের অভাবে যে রোগ হয়, একটা রোগ যেটা ক্যালসিয়ামের অভাবে হইলো। এখন অস্থিতে ক্যালসিয়াম অনেক গুরুত্বপূর্ণ, কি জন্য? উপরের একটা প্রশ্নে কিন্তু আমরা দেখছিলাম যে ক্যালসিয়ামের বিভিন্ন যৌগগুলা জমা হয়ে হাড়টাকে হচ্ছে তোমার মানে স্টেবিলিটি দিচ্ছে বা দৃঢ় করতেছে। সেক্ষেত্রে ক্যালসিয়াম যদি অভাব হয়ে যায় হাড়টা তো ভঙ্গুর হয়ে যাবে, ভেঙে যাইতে চাবে, একটু আঘাত লাগলেই হচ্ছে মরমর করে ভেঙে গেল। তাহলে এটা একটা রোগ না সমস্যা। তাহলে অস্টিওপোরোসিস হচ্ছে ক্যালসিয়ামের অভাবজনিত একটা রোগ। এখন ক্যালসিয়ামের অভাবে কিন্তু তোমার দাঁতেরও ক্ষতি হইতে পারে, তাহলে তোমাকে স্পেসিফিক ভাবে বলে দিতে হবে এটা হচ্ছে অস্থি, অস্থিতে ক্যালসিয়ামের অভাব একটা রোগ। এখন কঙ্কাল বলতে কিন্তু আমরা এই দাঁতকেও বুঝি, নখকেও বুঝি, কারণ এগুলো হচ্ছে আমাদের বহিঃকঙ্কাল, বাইরে থেকে দেখা যায়। আর অন্তঃকঙ্কাল বা অস্থি যেগুলো হচ্ছে আমাদের ভিতরে আছে, যেগুলো তুমি দেখতে পাচ্ছ না। আমি বারবার বলতেছি যে এখানে একটা হাড় আছে, হিউমেরাস, আলনা, রেডিয়াস বললাম না, কিন্তু এগুলো কি তুমি বাইরে থেকে দেখতে পাচ্ছ? পাচ্ছ না। তাহলে ওগুলো হচ্ছে আমাদের অন্তঃকঙ্কাল, আর ভিতরে যেগুলো থাকতেছে ওগুলো হচ্ছে বহিঃকঙ্কাল। তারপরে চলো, তারপরে তো আর নেই, শেষ। তাহলে দেখো আমরা 15টা প্রশ্ন এখানে সমাধান করলাম ক নাম্বারের জন্য। আশা করি সৃজনশীলের কয়ে এগুলার বাইরে আর কিছু আসে না। মানে আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ মনে হয়েছে, ওগুলা নিয়েই হচ্ছে আমরা তোমাদের জন্য একসাথে একটা মানে গুছায় একটা পিডিএফ বানাইলাম। এখন আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।